কুমিল্লা সিলেট মহাসড়কের কুমিল্লার দেবিদ্বার মডেল মসজিদের পাশ থেকে একটি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ফজরের নামাজের পর 28-30 বছর বয়সী এই অজ্ঞাত যুবকের মরদেহ পড়ে থাকতে দেখে পথচারীরা ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেয়। পরে খবর পেয়ে দেবিদ্বার থানা পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহটি উদ্ধার করেন। নিহত ব্যক্তির শরীর পরনের লুঙ্গি ও মাথার পাশে ভেজা ছিল, সাথে জিন্স প্যান্ট, শপিং ব্যাগে শার্ট ও গামছা ছিল। নিহতের ডান পায়ে একটি ক্ষতচিহ্ন রয়েছে। হাতের কবজি ও পায়ের আঙ্গুল ও পাতা পানিতে ভেজা অবস্থায় সাদা ছিল। ধারণা করা হচ্ছে, কেউ তাকে পানিতে চুবিয়ে হত্যা করে ঘটনাস্থলে ফেলে গেছেন। এ বিষয়ে দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের পর বোঝা যাবে এটি হত্যা না অন্য কিছু।